নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলের আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যেমনটা আপনারা থাম্বনেল দেখেছেন যে সমস্ত ভারতবাসীর জন্য, বিশেষ করে যারা কৃষক সম্প্রদায় রয়েছেন তাদের জন্য একটা বিশেষ খুশির আপডেট ইতিমধ্যে সামনে চলে এসেছে। তো বিস্তারিত আপডেটটা আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন, তার জন্য অবশ্যই করে মনোযোগ সহকারে ভিডিওর সঙ্গে থাকুন। তবে বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ আপডেট শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেল থেকে অবশ্যই নিত্য নতুন গুরুত্বপূর্ণ সরকারি আপডেট এবং অথেন্টিক স্কিমের টাইম টু টাইম আপডেটগুলো সঠিকভাবে পেতে হলে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন, যাতে করে কোনো রকম গুরুত্বপূর্ণ নোটিফিকেশান বা গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট আপনার মিস না হয়ে যায়। তো চলুন আজকের যে বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট তা শুরু করা যাক। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও যে বিষয়ে তা হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যেটাকে আমরা সংক্ষেপে pm kisan বলে থাকি। তো এই pm kisan প্রকল্পের একটা গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যে চলে এসেছে। প্রত্যেকেই অপেক্ষা করছিল যে পিএম কিষানের টাকা কবে নাগাদ ঢুকবে বা নেক্সট ইনস্টলমেন্টের টাকা কবে নাগাদ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তা নিয়ে কিন্তু সরাসরি ইতিমধ্যে প্রত্যেকটি কৃষকের মোবাইলে রেজিস্টার্ড যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বরে কিন্তু সেন্ট্রাল কৃষিমন্ত্রী যিনি রয়েছেন উনি কিন্তু সরাসরি তার দপ্তর থেকে মেসেজ পাঠানো শুরু করেছেন। কী মেসেজ আসছে তা আপনাদের কাছে অনস্ক্রিন আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন অনস্ক্রিন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, পিএম কিষানের রেজিস্টার রয়েছে একটা নথিভুক্ত কৃষক, ওনার রেজিস্টার করা মোবাইল নম্বরে সরাসরি এই কৃষি দপ্তরের তরফ থেকে এই মেসেজ এসছে 12:54 AM নাগাদ 21শে ফেব্রুয়ারি। আপনারা অনস্ক্রিন সেটা দেখতে পাচ্ছেন। এখানে মেসেজে সরাসরি যেটা উল্লেখ করা রয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী 24/2/2025 তারিখে ঠিক বেলা 2টো নাগাদ pm kisan স্কিমের 19 নম্বর বা 19তম কিস্তির টাকা প্রদান করবেন। এরপরে দেখুন একটা লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলেই প্রত্যেকটি রেজিস্টারভুক্ত কৃষক এই লিঙ্কে ক্লিক করে তাদের যে নতুন ড্যাশবোর্ড বা ড্যাশবোর্ডের কী পরিবর্তন রয়েছে, নতুন স্ট্যাটাসে কী আপডেট রয়েছে তা তারা চেক করে নিতে পারে, তার জন্য একটা লিঙ্ক দেওয়া হয়েছে। এবং ওয়েবসাইটের মাধ্যমে উক্ত প্রোগ্রামে যে পিএম কিষানের নতুন প্রোগ্রাম সেখানে যোগদান করার জন্য আন্তরিকভাবে আমন্ত্রণ জানিয়েছেন। এটা একটা ফর্মালিটিস দেওয়া হয়েছে। এবং এখানে তারপরে কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রীর তরফ থেকে যে মেসেজটি পাঠানো হচ্ছে তার জন্য সেটা দেওয়া হয়েছে। দেখুন যে আপনাদের শিবরাজ সিং চৌহান, কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী, কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে কিন্তু 21শে ফেব্রুয়ারি 12:30 নাগাদ বা 12:45 নাগাদ কিন্তু প্রত্যেকটি রেজিস্টারভুক্ত কৃষকের মোবাইল নাম্বারে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যেটা জানতে পারলেন যে পিএম কিষানের যে নতুন ইনস্টলমেন্টের জন্য যারা অপেক্ষা করছিলেন, নতুন ইনস্টলমেন্টের টাকা আগামী 24শে ফেব্রুয়ারি ঠিক বেলা 2টো নাগাদ প্রত্যেকটি রেজিস্টারভুক্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুড়ে যাবে। তো আশা করি আজকের ভিডিও থেকে বা আপডেট থেকে আপনারা প্রত্যেকেই উপকৃত। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, একটু হলেও উপকৃত হয়ে থাকেন, অবশ্যই করে ভিডিওটিকে লাইক করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে জানতে পারে বা এই pm kisan প্রকল্পের পরবর্তী ইনস্টলমেন্টের টাকা সঠিকভাবে কবে নাগাদ ঢুকছে তা সম্পর্কে তারা অবগত হতে পারে। তো এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ সরকারি আপডেট এবং অথেন্টিক সরকারি খবরাখবর সবার আগে সবার প্রথম আমাদের চ্যানেলের মাধ্যম থেকে পেতে হলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করতেও ভুলবেন না।